আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গবাদি পশু ও পোলট্রির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক পাউডার এআই ভেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। AiB vet powder poultry ও গবাদি পশুকে কিভাবে খাওয়াবেন এবং এআইবি পাউডারের বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং ভেট ইনফো বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এআইবি ভেট পাউডারে কার্যকরী উপাদান হিসেবে রয়েছে lysosome hydrochloride, MOS, beta glucan, vitamin A, vitamin C, vitamin E, anhydrous glucose এবং অন্যান্য সমন্বয় জিঙ্ক। এরপর আসা যাক এআইবি ভেট এর উপাদানগুলো প্রাণীর দেহে গিয়ে কিভাবে কাজ করে বা কার্যপদ্ধতি। লাইসোএম হলো একটি পলিপেপটাইড এনজাইম যাতে 128টি অ্যামাইনো অ্যাসিড 4টি ডিসালফাইড দ্বারা ক্রস লিঙ্ক করা হয়। এটি অনেক ধরনের কোষ প্রাচীরের পলিস্যাকারাইড আর্কিটেকচারকে অবনতি করতে সক্ষম। এটি সর্বব্যাপী এনজাইম, প্রাণীর টিস্যু, অঙ্গ এবং সিরাম, অশ্রু, দুধ এবং সার্ভিক্যাল শ্লেষ্মা পাওয়া যায়। লাইসোএম পেপটিডোগ্লাইকান আক্রমণ করে ব্যাকটেরিয়ার কোষের দেয়ালে এবং সংযোগের hydrolysis, N acetyl muramic acid এবং এন অ্যাসিটাইল ডি গ্লুকোসামিনের মধ্যে পাশাপাশি ব্যাকটেরিয়া মেরে ফেলে। মান্নান অলিগোস্যাকারাইড বা MOS pathogenic ব্যাকটেরিয়াতে থ্রেডের মতো ফিমব্রিয়ের সাথে আবদ্ধ হওয়ার মাধ্যমে প্রতিরোধ করে। ব্যাকটেরিয়া অন্ত্রের প্রাচীরের সাথে সংযুক্ত হওয়া থেকে এবং ব্যাকটেরিয়ার স্থিতিশীলতা উপনিবেশকরণ এবং প্রতিরোধ করে। এরপর আসা যাক বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো, যেমন ব্রুডিংয়ের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ভ্যাকসিনের কার্যকারিতা বাড়াতে, অন্ত্রের স্বাস্থ্য এবং দক্ষতা উন্নত করতে, নেক্রোটিক এন্টারাইটিস, কলিবেসিলোসিস এবং সালমোনেলোসিসের সহায়ক চিকিৎসা হিসেবে ব্যবহার করা যায় এবং যে কোনো মানসিক চাপ কমাতেও ব্যবহার করা যায়। এরপর ডোজ ও প্রশাসন বা কীভাবে খাওয়াতে হয়। গবাদি পশুর ক্ষেত্রে পশু প্রতি 5 গ্রাম দিনে একবার খাওয়াতে হবে এবং পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম প্রতি 1 থেকে 2 লিটার খাওয়ার পানির সাথে মিশিয়ে দিনে একবার খাওয়াতে হবে। AiB vet powder SK pharmaceutical limited 10 gram স্যাচেটে powder ফরম্যাটে সরবরাহ করে। 10 গ্রামের স্যাচেটের MRP মূল্য ৭০ টাকা।